হ্যাঁ বন্ধুরা, আমি যদি আপনাকে বলি আপনি এক টানা কুড়ি বছর ঘুমাতে পারবেন না, আপনি যদি একদিন রাতে ঘুমিয়ে পড়েন তাহলেই আপনার মৃত্যু। শুনুন তো, এটা যদি আপনার সাথে ঘটে আপনার কি অবস্থা হবে? একটা শহর যেখানে রাত নামলেই সবাই জেগে থাকে, ঘুমের নাম ও নিশানা নেই, চোখের পাতায় ঘুম আসে না, আর সেই ঘুমহীন রাতেই শুরু হয় ভয়ঙ্কর দুঃখ স্বপ্ন। আজকে আপনাকে এমন এক শহরের গোপন রহস্য বলবো যেখানে মানুষ চাইলেও ঘুমাতে পারে না। অনিদ্রার শহর। ডাক্তারেরা বলেছেন এটা এক ধরনের রোগ, কিন্তু স্থানীয়রা বলেছেন এই শহর অভিশপ্ত। আপনি কি বিশ্বাস করবেন? চলুন রহস্যের গভীরে ঢোকা যাক। এই শহরের নাম কালাচি, যা কাজাকিস্তানে অবস্থিত। দুই হাজার তেরো সালে প্রথম এখানে একটি অদ্ভুত ঘটনা ঘটে। একদিন গ্রামের এক লোক হঠাৎ রাস্তার মাঝখানে দাঁড়িয়ে ঘুমিয়ে পড়ে। তারপর একে একে গ্রামের প্রায় অর্ধেক মানুষ আক্রান্ত হয়ে পড়ে এই আজব ঘুম রোগে। কিন্তু মজার বিষয় কি জানেন? ঘুম আসছে ঠিকই, তবে সেটা দিনের বেলায়, আর রাত হলে হাজার চেষ্টা করলেও ঘুম আসে না, আর ঘুমালেই মৃত্যু। মানুষ রাস্তায় হাঁটতে হাঁটতে হঠাৎ পড়ে যাচ্ছে। কেউ দুই তিন দিন অজ্ঞান অবস্থায় থাকে, আবার কেউ চোখ খোলার পর নিজের নামও ভুলে যায়। কাজাক সরকার ডাক্তারেরা এসে রীতিমতো শিবির বসিয়ে দেয়। তারা বলে এই গ্রামের মাটির নিচে আছে ইউরেনিয়াম খনি, সেই ক্ষতিকারক গ্যাস থেকেই এই ঘটনাটা ঘটছে। আর সেই গ্যাস শ্বাসের সাথে শরীরে ঢুকে মানুষকে ঘুমের মতো কোমায় নিয়ে যাচ্ছে। কিন্তু বন্ধু, গল্প এখানেই শেষ নয়। স্থানীয় বৃদ্ধরা বলেন এটা কোনো গ্যাস নয়, এটা হচ্ছে এক অভিশাপ। কথিত আছে এই মাটির নিচে এক যোদ্ধার লাশ চাপা আছে, যাকে অন্যায়ভাবে খুন করা হয়েছিল বহু বছর আগে। তার অশান্ত আত্মা এই শহরের মানুষকে শাস্তি দিচ্ছে। কেউ আবার বলে রাতে শুয়ে পড়লে মৃত্যুর ছায়া ঘরের মধ্যে হেঁটে বেড়ায়, আর সেই ভয়েই নাকি কেউ ঘুমাতে পারে না, কারোর রাত্রিবেলায় ঘুম আসে না। আজও সেই গ্রামের অর্ধেক বাড়ি ফাঁকা, কেউ শহর ছেড়ে চলে গেছে। আজও সেই গ্রামের অর্ধেক বাড়ি ফাঁকা, কেউ শহর ছেড়ে চলে গেছে, কেউ আবার প্রতিদিন ডাক্তার তাবিজ তান্ত্রিক নিয়ে ঘুমের যুদ্ধ চালাচ্ছে। কালাচি গ্রামের এই রহস্য আজও রহস্যে ঘেরা। আপনি কি মনে করবেন, এটা কি কোনো বৈজ্ঞানিক রোগ, না সত্যিই কোনো প্রাচীন অভিশাপ? আপনার মতামত কমেন্টে লিখতে ভুলবেন না। আর যদি এমন অজানা রহস্য ভালো লাগে তাহলে রহস্য পাখি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আগামী ভিডিওতে আবার দেখা হবে নতুন রহস্য নিয়ে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, চোখ বন্ধ করে ঘুমাতে ভুলবেন না।